আমানুল্লাহর নেতৃত্বে এই যে বড়দিয়ার পিছনে বা বিভিন্ন প্রজেক্টে যে লুটপাট হয়েছে, বিভিন্ন মানুষকে হত্যা করার পরিকল্পনা হয়েছিল, বিভিন্ন মানুষকে কিডন্যাপ করার জন্য তৎপর ছিল, ঠিক ওখান থেকে প্রশাসনের বিশেষ ভূমিকায় অন্তত আমরা বড় একটি অঘটন থেকে বেঁচে গিয়েছি। দর্শক, সে একজন আহত হয়েছিল আনসারুল করিম, তিনি বর্তমানে তিনি কক্সবাজার সদর হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমি তাকে পাইনি বা তার পরিবারের সদস্য কাউকে পাইনি, আমি তার ইমিডিয়েট ছোট ভাই মকসুদকে পেয়েছি। আমি প্রথমে জানতে চাইবো আসলে আনসারুল করিম কি কার নেতৃত্বে, কাদের নেতৃত্বে, কারা কারা এসে যে তার নিজস্ব মালিকানাধীন মাটিতে এসে যে বীর দর্পে হত্যা করার মিশন নিয়ে যে চলে গিয়েছিল, সেই সব বিষয় তিনি নিজ চোখে দেখেছেন। আমি তার কাছে একটু আস্তে আস্তে যেতে চাই। দর্শক, শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আপনারা আমার কাছে থাকবেন। কি নাম?
মকসুদ।
মকসুদ। যে কথা হালিয়ে যে অন অনর পাইয়ে যে গিয়া অন নিশান সাপ মাঠ লইয়ে এক নম্বর গুণাম যে যে অন মাঠ করতেন দীর্ঘদিন পর্যন্ত আসলে হার নেতৃত্ব আইয়ের অনর বাইয়ের উপর হামলা হইয়ে দেয় বা হারা হারা আসলে অনর যে রস কষ্টার দিতে মাঠটান হারি লইতে সাথ দেয় একনা করে আর আর হনসাই।
কবিরের ফোয়া আমানুল্লাহ আমানুল্লাহ
হুম
গফরুর ফোয়া বক্কর, দনুর ফোয়া মকসুদ,
হুম হুম
মাসুনুর ফোয়া হাসান।
হুম
আমার এক নম্বর গুণায় মাঠ করছি নিশানের তো আগে লই।
হুম অনর অনর বাইয়ে নিশান তো মারলে হহানি মাঠ করুন অনরা চারিহানি মাঠ করুন।
চারিখানে।
ঠিক অসমম যে হার নেতৃত্ব আইয়ের অনর মাঠের মধ্যে হামলা হইয়ে আমানুল্লাহ সাহেবের নেতৃত্বে অনর অনর মাঠের উপরে হামলা হয়ে।
আমানুল্লাহ।
আচ্ছা, তখন অনর ভাই তাদের বাহিনীর হাতের মধ্যে নির্মমভাবে আহত হয়ে মুশকিল হাসপাতাল নিয়ে ডাক্তার ডাক্তার ওর অবস্থা খারাপ দিকে দেয়, উন্নত চিকিৎসার জন্য ওরা বর্তমান হাসপাতাল লগিয়ে। ওনারা এই মুহূর্তে আইনগতভাবে কি সাহায্য গ্রহণ দেন
আয় তারা আয় আইনগতভাবে একখান বিচার চাই।
যারা অনর ভাইয়ের বা অনর পরিবারের উপরে বা অনর নিজস্ব মাঠের উপর দিয়ে আইয়ের বারবার লুটপাট করে, যারা প্রকৃতভাবে অনর ক্ষতি করতেছে তাদের আইনের আওতায় আনতে সন্দেহ।
আহত করি আহত করি ইনাল্লাহ আয় আইনগতভাবে বিচার চাই। জি জি জি।
আচ্ছা দর্শক, বক্তব্যটা তিনি শুনেছেন, তিনি বেশি কিছু চাচ্ছেন না, তিনি শুধু চাচ্ছেন যে আসলে আমাদের কষ্ট অর্জিত মাথার ঘাম পাইয়ে ফেলে যে টাকাগুলো আমরা অর্জন করে মাঠগুলো নিয়েছিলাম মিশন সাপ থেকে, আমরা চাই সনসন সে মাঠগুলো যেন ওখান থেকে দশ টাকা পাঁচ টাকা উপার্জন করে অন্তত আমরা বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। দর্শক, আমি চলে যাওয়ার আগে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু বিষয়টাকে নিয়ে বারবার উপর থেকে নিচ মহলের একটা দল এক জায়গায় বসে বারবার পরিকল্পনা করতেছে এসব মানুষগুলোকে কেটে রক্ত খাওয়ার জন্য, শান্তিপূর্ণ জায়গাকে অশান্তিপূর্ণ করার জন্য। যদি প্রশাসনের বিচক্ষণতার প্রয়োজন হয় তাহলে আপনারা নিরপেক্ষভাবে তদন্ত করে প্রকৃত যারা অপরাধের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।
হতা হইতে চাই জনগণের মাধ্যমে আই আই বেশি অসহায় মানুষ, আর এক গরিব মানুষ।
হুম
এই মাছনের আসান এই বাংলা ভাইয়ের সদস্য, আর তারা বেশি হয়রানি করে। আর নিশারও নচিনি, আমারও নচিনি। আর তারা আইয়েরে আর টিয়া দি দিয়ে মারলে মাঠ গরির। আর হুদুকুন অসহায় মানুষ, তারা আরারে আইয়ের নির্যাতন করে। চাঁদা তোয়ার এ চাঁদা নদীতে তাহলে আরারে দৌড়ে দৌড়ে গুলি মারের, বোনাত যাইরে ঘরত আই গুলি মারের, ফতত যাইতে বাজারত যাইতে নদের আলোর দিননি, সোনালির পা আলোর দিননি, এ ধনুর ফমসুতে গফুর গফুরের গফিরগের ফোয়া পাক করে গিয়ে আরে বাজারত যাইতে নদের, লোড তুলতে নদের, গাড় গাড় তুলতে নদের। আরা হয়তো কোন অসহায় মানুষ, আরা এখন বিচার চাই।